আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সকলে সুস্থতা কামনা করে আজকে নতুন আরেকটি job circular ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে এমন একটি কোম্পানির নিয়োগ নিয়ে আলোচনা করব, তা হচ্ছে Ibn Sina company. Ibn Sina company, Ibn Sina pharmaceuticals, এই যে কোম্পানি চিনেন না, ইবনে সিনা হাসপাতাল, এমন লোক খুব কমই রয়েছে। ইবনে সিনা বাংলাদেশে খুব পরিচিত একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে হাজার হাজার শ্রমিক। এই প্রতিষ্ঠানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু নিয়মকানুন যা সাধারণত অন্য প্রতিষ্ঠানে পাওয়া যায় না। চলুন তাহলে আজকে আমরা এই ইবনে সিনার নিয়োগ সংক্রান্ত সবকিছু জেনে নেই। ইবনে সিনার নিয়োগ বিজ্ঞপ্তি অনলাইনে আবেদন করতে হবে। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিজ PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি মেডিকেল প্রমোশন অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 12 নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। এই বিজ্ঞপ্তি আবেদন করা যাবে আগামী 18 নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস PLC। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে 12 নভেম্বর 2025। একটি পদে লোক নিবে, কিন্তু কতজন লোক নিবে তা নির্ধারণ করা হয়নি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরু হয়েছে 12 নভেম্বর 2025। আবেদনের শেষ তারিখ হচ্ছে 18 নভেম্বর 2025। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত সবকিছু বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন http://www.ibnsinapharma.com। প্রতিষ্ঠানের নাম ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিজ PLC। পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরি ধরন ফুল টাইম মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে। প্রার্থীর ধরন শুধু পুরুষ, এখানে কোনো নারী আবেদন করবেন না। বয়সসীমা 23 থেকে 32 বছর। যাদের বয়স 23-এর কম অথবা 32-এর বেশি তারাও অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা TA, mobile bill, চিকিৎসা ভাতা, কর্মক্ষমতা বোনাস, লাভের ভাগ, প্রফিটের ফান্ড, গ্র্যাজুইটি, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস ইত্যাদি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস এই যে নিয়োগটি দিয়েছে, এটি কিন্তু আপনার জন্য হতে পারে একটি সুবর্ণ সুযোগ। আপনি যদি চান এমন একটি প্রতিষ্ঠিত কোম্পানিতে চাকরি করবেন, তাহলে দেরি না করে অবশ্যই প্রস্তুতি নিয়ে নিন। এ ধরনের job রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির সকল খবর ফলাফল পেতে চান, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। আপনার সুখী, সুন্দর, সফল জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সকলে সুস্থতা কামনা করে আজকে নতুন আরেকটি job circular ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে এমন একটি কোম্পানির নিয়োগ নিয়ে আলোচনা করব, তা হচ্ছে Ibn Sina company. Ibn Sina company, Ibn Sina pharmaceuticals, এই যে কোম্পানি চিনেন না, ইবনে সিনা হাসপাতাল এমন লোক খুব কমই রয়েছে। ইবনে সিনা বাংলাদেশে খুব পরিচিত একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে হাজার হাজার শ্রমিক। এই প্রতিষ্ঠানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু নিয়মকানুন যা সাধারণত অন্য প্রতিষ্ঠানে পাওয়া যায় না। চলুন তাহলে আজকে আমরা এই ইবনে সিনা নিয়োগ সংক্রান্ত সবকিছু জেনে নেই। ইবনে সিনার নিয়োগ বিজ্ঞপ্তি অনলাইনে আবেদন করতে হবে। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিজ PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি মেডিকেল প্রমোশন অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 12 নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। এই বিজ্ঞপ্তি আবেদন করা যাবে আগামী 18 নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস PLC। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে 12 নভেম্বর 2025। একটি পদে লোক নিবে, কিন্তু কতজন লোক নিবে তা নির্ধারণ করা হয়নি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরু হয়েছে 12 নভেম্বর 2025। আবেদনের শেষ তারিখ হচ্ছে 18 নভেম্বর।